জেঠু নাকি সব এনে দিয়েছে। দিদি বলল জেঠুকে বলবে আমার জন্যও আনতে।
ছি ছি রানু, তুই রুমকির কাছে জিনিস চাইলি? তোকে তো এই শিক্ষা দেইনি রে।
ও মা, রাগ করো না, আমি চাইনি, বিশ্বাস করো, দিদি নিজে থেকেই বলছিল।
আচ্ছা যা, হাত মুখ ধুয়ে পড়তে বস।
আজ হঠাৎ দাদা আবার খোঁজ করতে এলো।
ঠিক তোমার নয়, দিদি দাদাকে দিয়ে আমাকে ডাকতে পাঠিয়েছে। এমনিতে তো কথা বলে না আমার সাথে, পুকুর ঘাটে দেখা হলেও মুখ ঘুরিয়ে চলে যায়।
আমার দরিদ্রতার কারণে তোমাকেই সবার কাছে অপমানিত হতে হয়, তাই না?
আমি এসব গায়ে মাখি না, তোমার কষ্ট হয় বুঝি?
আমাকে কি দাদা খুঁজছিল?
হ্যাঁ, বলল তোমাকে খবর দিতে।
তা তোমাকে বৌদি খুঁজছিল কেন? গরিব বলে তো আমাদের সাথে সম্পর্ক রাখে না, পরিচয় দিতে লজ্জা করে।
সামনেই তো রুমকির বিয়ে, তত্ত্ব সাজাতে হবে, তারপর বিয়েবাড়ির কাজ তো আছেই, তাই আমার খোঁজ পড়েছে।
তা তুমি যাবে?
যেতে তো হবেই, আত্মীয় বলে কথা, না হলে এই নিয়ে গায়ে আবার পাঁচ কথা উঠবে। তোমাকেও দাদা দেখা করতে বলেছেন, নিশ্চয়ই কোনো কাজের জন্যই।
কাল যাব একবার।
এই তোমাদের আসার সময় হলো? একটা বিয়ে বাড়িতে কম কাজ বলো তো?
বাড়ির সব কাজ সেরে আসতে দেরি হয়ে গেল দিদি।
খাও তো ডাল আর ভাত, তার আবার অত কাজ কি থাকে? হুঁ, গরুও তো নেই যে তার যত্ন আত্তি করতে সময় যাবে।
আসলে দিদি, পাশের বাড়ি থেকে ধান ঝেড়ে দিতে ডেকেছিল, ওই কটা পয়সা আসে আর কি।
সে তো বুঝি গো বাপু, তোমাদের নুন আনতে পান্তা ফুরোয়। তা আবার রানুকে নিয়ে আসতে গেলে কেন? হ্যাঁ, চারিদিকে কত দামি জিনিস ছড়ানো, ভেঙে চুরে নষ্ট করলে তখন?
না না, রানু কিছু করবে না দিদি, চুপ করে বসে থাকবে। বাড়িতে একা কোথায় রেখে আসবো?
ওই ঘরে রুম কি আছে, ওখানে যা। খবরদার, কোনো জিনিসে হাত দিবি না।
ঠিক আছে জেঠিমা, আমি চুপ করে বসে থাকবো।
কি কি করতে হবে দিদি বলো?
ভালো করে তত্ত্ব সাজাবে, বুঝেছ, যাতে সবার তাক লেগে যায়। গ্রামে তো লোকের বাড়িতে সাজাও তুমি, আমি শুনেছি।
তুমি চিন্তা করো না দিদি, আমি সুন্দর করে সাজিয়ে দেব। রুমকি তো আমারও সন্তানেরই মতো।
থাক থাক, আমার মেয়েকে আর নিজের মেয়ে বানিয়ে কাজ নেই। আমার মেয়ের এত কপাল খারাপ নয় যে তোমাদের মতো হাবাদে ঘরে জন্মাবে।
আমি আসলে বলতে চাইনি।
এত কথায় কাজ নেই বাপু, এবার কাজে লেগে পড়ো তো। তত্ত্ব সাজানো ছাড়াও তো অনেক কাজ আছে। ঠাকুরপোকেও তো তোমার ভাসুর ঠাকুর ডেকে পাঠিয়েছে।
হ্যাঁ, রানুর বাবা কাজ থেকে ফিরেই দেখা করবে।
তোমরা স্বামী স্ত্রী যে খালি কাজের দোহাই দিচ্ছ দেখি, তা ক পয়সা রোজগার করে ঠাকুরপো?
ওই আর কি, চলে যায়। তোমাদের মতো তো আর আমাদের অবস্থা নয়।
নাও নাও, অনেক কথা হয়েছে, এবার হাত লাগাও দেখি। আমার আবার অনেক বড় বড় আত্মীয় স্বজন আসবে বুঝেছ, আমার মান যেন থাকে। আমার একমাত্র মেয়ে তো।
তোমাদের কোনো অসম্মান হবে না দিদি।
অনেক দামি দামি শাড়ি কাপড় আছে এখানে, জন্মেও তো দেখোনি সেসব। সাবধানে করবে, ছিঁড়ে আবার নষ্ট করো না।
না না, সাবধানেই করব।
হ্যাঁ, আর শোনো, বিনে পয়সায় কাজ করাচ্ছি ভেবো না, টাকাও দেব আর একখানা কাপড়ও না হয় দেব। নাও এবার শুরু করো, আমি একটু রান্নাঘরটা গিয়ে দেখি।
দাদার সাথে দেখা করলে?
হ্যাঁ গেছিলাম। রুমকির বিয়ের কি কি দায়িত্ব নিতে হবে বলল। মানে বাজার, দোকান, প্যান্ডেল, ফুলের সাজ সবই ওই দায়িত্ব নিয়ে করে দিতে হবে।
কিন্তু তোমার কাজের ওখানে কি বলবে? এত ছুটি পাবে?
দেখছি কথা বলে, কি আর করব বলো।
আমাকেও ওই তত্ত্ব সাজানোর কথা বলল। তারপর আমরা।